Good morning বন্ধুরা, সকাল সকাল আমিও উঠে পড়েছি। এখন সকাল 7টা। শীতের দিনে মন চায় না উঠতে, তাও সকাল সকাল তো উঠতেই হবে। এই দেখুন আমার মেয়ে উঠে পড়েছে। হাই বলো বন্ধুদের দিকে।
Hi, good morning.
Good morning. কেমন লাগছে ঠান্ডা?
কেমন লাগছে ঠান্ডা?
দেখো ছোট্ট বেবি এখানে খেলু করছে। ও সকাল সকাল মাম্মামের মতন উঠে পড়েছে। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। সকাল সকাল উঠে চা করতে রান্নাঘরে আসুন তাহলে আমার সাথে। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাও বসিয়ে দিয়েছি। চায়ে একটু চিনি দিয়ে দেব। এত ঠান্ডা না, আমার কাশি গলাটা পুরো ধরে গেছে আর কাশি হচ্ছে। দেখুন অল্প চিনি ছিল, চিনি নিয়ে আসছে কালকে। চিনিটা এই ডিবার মধ্যে ঢেলে নিই, কৌটোর মধ্যে। কৌটোর মধ্যে ঢেলে নিলাম। এখানে পোস্তটাও না অল্প ছিল, তাই পোস্তটাও না এখানে ঢেলে নেব। আপনাদের ওখানে পোস্ত কত করে কমেন্ট করে জানাবেন। এখানে পোস্ত 2000 হয়ে গেছে।
পোস্তটা দিয়ে দেবো। এখানটা পোস্ত ঢালতে দিতে পড়ে গেছে, চিনি একটু পড়ে গেছে, পরিষ্কার করে নিচ্ছে। এখানে একটু চা দিয়ে খাওয়ার জন্য একটু ব্রেড সেকে নেব। চা দিয়ে বেডে একটু জ্যাম লাগিয়ে নিচ্ছে।
এই দেখুন চা নিয়ে নিয়েছি। চা ঢেলে নেওয়ার পরে রুমে চলে যাব। রুমে মেয়ে আছে, দুজনে চা খাবো। সকালবেলা হাজবেন্ড চলে গেছে ডিউটি। চা খাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে এত ঠান্ডা, এই দেখুন হিটার জ্বেলে রাখতে হয়, তবে রুম গরম হয়। এই দেখুন বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, আমার মেয়ের খাওয়া হয়নি। এই দেখুন এখানে আর একজন উঠে পড়েছে, উঠে পড়ে কান্না শুরু করে দিয়েছে। দুটো বেবি নিয়ে আমি কি করে পুরো সংসারের কাজ করি, আমার ব্লগ চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। মাত্র 2 মাস বয়স। দেখতে থাকুন আমার চ্যানেল, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখা হচ্ছে। ছোট্ট বেবি উঠে পড়েছে, দেখো দেখো দিদিভাইকে দেখছে, ছোট্ট বেবি দিদিভাইকে দেখছে। এই দেখুন বন্ধুরা, চাটা খাওয়ার পর চলে আসলাম।
এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে সবজিটা কেটে নিয়েছি। এখানে উচ্ছে আলু ভাজা, এখানে সিম বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে, আর এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল হবে। আর এখানে মাছ আমি আগে থেকে ফ্রিজ থেকে বার করে জল দিয়ে গরম জল দিয়ে রেখে দিয়েছি। এখান থেকে আমি মাছ নিয়ে নেবো। মাছ নিয়ে একটা পাত্রে আমি ধুয়ে লবণ মাখিয়ে দেবো। আর আপনাদেরকে তো দেখানোই হয় নাই না। এই দেখুন, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, কারণ বেবি ঘুমাচ্ছে ছোট, তাড়াতাড়ি রান্নাটা করে নেব। দেখতে পাচ্ছেন না, বড় বেবি চলে আসছে,
আমি
বড় বেবি চলে আসছে। ও ও
গ্লাস।
লবণ দিয়ে দেবো মাছটা, লবণ মাখিয়ে নেবো, লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দেবো। এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দিচ্ছি। আমি ছোট বেবিকে দোলায় দিয়েছিলাম, ওকে আমি দেখতে গেছিলাম ও কি করছে, ঘুমাচ্ছে। আমাকে তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করে নেব। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে রান্না করার পরে। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেলে ঝোলটা আমি চাপিয়ে দেবো। আর ওদিকে সবজি হয়ে গেছে। চলো রান্না হয়ে যাক, তারপরে তোমাদের দিকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি রান্না বান্না করতে করতে ঘরদোর পুছে নিয়ে আমি এখানে কার্পেটগুলো বিছিয়ে দিয়েছি। এই রুমে বিছিয়ে এই রুমেও আমি কার্পেট বিছিয়ে ঘরদোর পুছে কার্পেট বিছিয়ে দিয়েছি। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে সিম বড়ি দিয়ে চচ্চড়ি।
এখানে করলা আর আলু পোস্ত দিয়ে ভাজা, আর এখানে পাতলা করে মাছের ঝোল। আর এখানে ভাত হচ্ছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে ঠান্ডা প্রচুর না, ঠান্ডা জল খাওয়া যায় না, তাই এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এই দেখুন গাড়ি যাচ্ছে রোডের পাশে। আর দেখুন রান্না করার পর পুরো আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি, একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তার মধ্যে ছোট বেবি উঠে পড়ছিল, ছোট বেবিকে খাইয়ে দাইয়ে শু করে দিয়ে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখানে ইনি বনু খেলু করছে। তাহলে বন্ধুরা আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি কোনো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি ভুল ত্রুটি ঠিক করে নেব। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আজকের মতন টাটা।